হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছায়া প্রকাশনীর দর্শন টেক্সট বইয়ের সম্পূর্ণ রিভিউ নিয়ে। তো সুপ্রিয় বন্ধুরা, চলো আজকে ছায়া প্রকাশনীর যে দর্শন টেক্সট বুক তার মধ্যে কি রয়েছে সমস্ত কিছু A to Z তথ্য জেনে নিই। তো তোমরা সবার প্রথমেই দেখতে পাচ্ছ এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, ছায়া প্রকাশনীর দর্শন টেক্সট বুক, যেটির লেখক হচ্ছেন ডক্টর বিমলেন্দু সামন্ত স্যার। এটি সেমিস্টার 2 এর বই। এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। এরপর আমরা এই ব্যাক লুকে দেখো আমরা দেখতে পাচ্ছি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, তোমরা একটু দেখে নাও। এরপর আমরা দেখে নিচ্ছি বইটার ভিতরে কি রয়েছে। প্রথম পেজ লোটালাম, ভারতের সংবিধান প্রস্তাবনা রয়েছে। তারপরে দেখো ছায়া দর্শন text book for class 11 semester 2 doctor Bimalendu Samanta স্যারের লেখা। তারপর এই পাশটাতে দেখো এখানে রয়েছে বইটার মুদ্রিত মূল্য 175 টাকা মাত্র, এর উপরেও কিন্তু তুমি বিশেষ ছাড় পেয়ে যাবে। ওকে, সেই সঙ্গে তোমরা যদি আমাদের কাছ থেকে বইটি পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো হোয়াটসঅ্যাপে, আমরা আমাদের যে যোগাযোগের নাম্বার সেটি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তো এখানে দেখো ভূমিকা পাঠ রয়েছে। তারপর এই পাশটাতে তোমার রয়েছে সেমিস্টার 2 এর যে থিওরি তার সিলেবাসটা দেওয়া রয়েছে। এবং এইখানটাতে দেখো এখানে কোশ্চান প্যাটার্ন, তার নাম্বার বিভাজন, পুরো জিনিসটা কিন্তু একটা ছকের সাহায্যে কভার করা আছে। 40 নাম্বারে তোমাদের সেকেন্ড সেমিস্টারের এক্সামটি কিন্তু হবে, যেখানে কিন্তু ডেসক্রিপটিভ প্রশ্ন থাকবে। তো সূচিপত্র দেখো, ইউনিট 1-এ রয়েছে যুক্তিবিজ্ঞানের ভূমিকা, যার মধ্যে কতগুলো অধ্যায় রয়েছে দেখো 6টি অধ্যায় রয়েছে। ওকে, এবং ইউনিট 2-তে রয়েছে নীতিবিদ্যার ভূমিকা, যেখানে ভারতীয় নীতিবিদ্যা, যার মধ্যে 4টি অধ্যায় রয়েছে। তারপর পাশ্চাত্য নীতিবিদ্যা, যেখানে আরও 2টি অধ্যায় রয়েছে। এবং বইটাতে রয়েছে প্রকল্পের কাজ, মানে প্রজেক্ট ওয়ার্কটাও যুক্ত রয়েছে। সেই সঙ্গে মডেল কোশ্চান পেপারস দুটো পেয়ে যাবে বইটাতে। ওকে, তো চলো আমরা সবার প্রথমে ইউনিট 1 যুক্তিবিজ্ঞানের বেশ কয়েকটা অধ্যায় দেখে নিচ্ছি কিভাবে সাজানো হয়েছে। তো সবার প্রথমে দেখো যুক্তিবিজ্ঞানের ভূমিকা, ইন্ট্রোডাকশান টু লজিক, ইউনিট 1, তার প্রথম যে অধ্যায় যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, যার মধ্যে রয়েছে অবরোহ যুক্তি এবং আরোহ যুক্তি। তো চলো অবরোহ যুক্তি আরোহ যুক্তিটাকে কিভাবে সাজানো হয়েছে বইটাতে দেখে নিই। যুক্তিবিজ্ঞান বা তর্কবিদ্যার প্রাথমিক ধারণা, তারপরে রয়েছে যুক্তিবিজ্ঞানের আলোচনায় ওঠা প্রাথমিক প্রশ্ন, তারপর তর্কবিদ্যা বা যুক্তিবিজ্ঞানের ব্যুৎপত্তিগত অর্থ কী সেটিকে পয়েন্টের সাহায্যে কিন্তু এখানে ব্যাখ্যা করা আছে। অর্থাৎ লজিক এই শব্দটা কোথা থেকে এলো, তার অর্থ কী, সমস্ত A to Z আলোচনা বইটাতে পেয়ে যাবে। তারপর এখানে দেখো যুক্তিবিজ্ঞানের সংজ্ঞা, অর্থাৎ ডেফিনেশন অফ লজিক কি বলা হয়েছে, যুক্তিবিজ্ঞানের আলোচ্য বিষয় কি, সাবজেক্ট ম্যাটার অফ লজিকটা কি, আদর্শনিষ্ঠ বিজ্ঞান রূপে যুক্তিবিজ্ঞান, তারপর চিন্তার মূলনীতিসমূহের বিজ্ঞান হিসেবে যুক্তিবিজ্ঞান, যুক্তিবিজ্ঞানের গুরুত্ব, যুক্তিবিজ্ঞানের প্রকৃতি, সমস্ত জিনিসগুলো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। সেই সঙ্গে জেনে রাখো পার্ট রয়েছে বইটাতে, তুমি এই জেনে রাখো পার্টে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু পেয়ে যাবে। যুক্তি বা তর্কের ধারণা, কনসেপ্ট অফ আর্গুমেন্ট, ওকে, সমস্ত কিন্তু জিনিসগুলো টু the পয়েন্টে আলোচনা পেয়ে যাচ্ছ। যুক্তির বৈশিষ্ট্য, ওকে, যুক্তির স্বরূপ বা প্রকৃতি কী, সেগুলোকে দেখো পয়েন্টে, একবারে পয়েন্টে আলোচনা করা হয়েছে। তারপর এখানে দেখো যুক্তি আরেক পাশে ব্যাখ্যা খুব সুন্দরভাবে ছকের সাহায্যে তুলে ধরা হয়েছে। ওকে, এভাবেই দেখো এ পাশে তুমি দেখতে পাচ্ছ যুক্তির বিভাগ মানে ক্লাসিফিকেশান অফ আর্গুমেন্টস, যেখানে অবরোহ যুক্তি রয়েছে, আরোহ যুক্তি রয়েছে, মানে ডিডাকটিভ আর্গুমেন্ট, ইন্ডাকটিভ আর্গুমেন্ট, অবরোহ যুক্তি কী তার আবার উদাহরণ, আবার সেটাকে ব্যাখ্যা করা আছে, অবরোহ যুক্তির বৈশিষ্ট্য কী সেগুলোকে একেবারে পয়েন্ট ওয়াইজ আলোচনা করা রয়েছে। এই পাশে তোমরা পাচ্ছ দেখতে আরোহ যুক্তি কী, তার সঙ্গে তার উদাহরণ, ব্যাখ্যা, এবং সেই সঙ্গে জেনে রাখো পার্ট পাচ্ছ। এখানে দেখো জেনে রাখো পার্টে খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে। আরোহ যুক্তির বৈশিষ্ট্য টু the পয়েন্টে একবারে আলোচনা রয়েছে এবং সেই সঙ্গে বিভিন্ন কালির ইউজ রয়েছে দেখো বইটাতে। এবং এর কভার, এই যে বইটা একজন দর্শক বন্ধু কমেন্ট করেছিলে যে ছায়া প্রকাশনীর বইয়ের কভার কীরকম হয়েছে, কভার কিন্তু মোটাই হয়েছে দেখতে পাচ্ছ সেকেন্ড সেমিস্টারের বইগুলোর। ওকে, তো আবার আলোচনা কন্টিনিউ থাকবো আমরা। তো এখানে অবরোহ এবং আরোহ যুক্তির তুলনামূলক আলোচনা রয়েছে, দেখো ছকের সাহায্যে তুলনামূলক আলোচনা তোমরা দেখতে পাচ্ছ। এখানে বৈসাদৃশ্যের বিষয় তোমরা দেখতে পাচ্ছ, সাদৃশ্য উপরে একটা পয়েন্ট রয়েছে, তারপর বৈসাদৃশ্যের বিষয় তুলনামূলক আলোচনা রয়েছে। ওকে, এইখানে দেখো যুক্তির আকার, ওকে, সরল অবরোহ যুক্তির আকার, সমস্ত কিছু ছকের সাহায্যে দেখানো রয়েছে। অবশ্যই বইটায় যে তথ্যগুলো দেয়া রয়েছে কেমনভাবে সাজানো রয়েছে অবশ্যই তোমাদের ফিডব্যাক জানাও কমেন্ট সেকশানে। তুমি যদি কোনো ছাত্রছাত্রী হয়ে থাকো অবশ্যই, সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন দর্শন শাস্ত্রের, অবশ্যই বইটির কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশানে আমাদের সঙ্গে শেয়ার করুন। আমরা তাহলে স্টুডেন্টদেরকে সঠিক বইটা কিন্তু হাতে তুলে দিতে আমরা সক্ষম হব, আমরা কিন্তু সঠিক দিশা পাবো। কারণ আমি নিজে ফিলোজফির টিচার নয়, আপনাদের মতামত অবশ্যই আমরা কামনা করি কেমন হয়েছে সে বইটি সে বিষয়ে। এখানে অনুশীলনীতে রয়েছে 2 নম্বরের বিভিন্ন প্রশ্ন, সেই সঙ্গে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন 3 নম্বরের, সেই সঙ্গে 6 নম্বরের প্রশ্ন কিছু সেট করা রয়েছে। এগুলোর উত্তর কিন্তু সবই আমাদের এই চ্যাপ্টারতে রয়েছে। আরও একটা চ্যাপ্টার দেখে নেব চট করে, পদ, বাক্য, বচন, পদের ব্যাপ্যতা, সত্যতা ও বৈধতা। পদের ধারণা দেখো রয়েছে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ পদের প্রকার, টাইপস অফ টার্ম, ওকে। তারপর এই পাশে দেখতে পাচ্ছ বাক্য এবং বচন, ওকে। এই পাশে তোমরা দেখতে পাচ্ছ বচন, তারপর এখানে বচনটা পুরো ডিসকাস করা রয়েছে, বিভিন্ন এ অনুযায়ী বাক্য এবং বচনের সাদৃশ্য এবং বৈসাদৃশ্য দেয়া রয়েছে। ওকে, তো লজিক বা বচন এগুলো কিন্তু তোমাদের সেকেন্ড সেমিস্টারেই কিন্তু নতুন সিলেবাসে চলে এসেছে। যদি আমরা আগের সিলেবাস লক্ষ্য করি বা লক্ষ্য করে থাকি তাহলে আমরা দেখব যে ক্লাস 12-এ কিন্তু বচন, লজিক এগুলো আসতো, কিন্তু এক্ষেত্রে নতুন সিলেবাসে কিন্তু সেকেন্ড সেমিস্টার থেকেই রয়েছে জিনিসগুলো। ওকে, তো এখানে তুমি দেখতে পাচ্ছ যে গুণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ, পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগ দেখতে পাচ্ছ সব জিনিসগুলো, সম্বন্ধ অনুসারে বচনের শ্রেণীবিভাগ, সেগুলো কিন্তু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। ওকে, এই দেখো আমি দেখিয়ে দিচ্ছি নিরপেক্ষ বচনের চতুর্বিধ বা চতুর্বর্গ পরিকল্পনা। ওকে, এইভাবে দেখো বইটাতে সাজানো গোছানো রয়েছে সমস্ত তথ্যগুলো। পদের ব্যাপ্যতা দেখতে পাচ্ছ, ব্যাপ্যতার সংজ্ঞা তোমরা দেখতে পাচ্ছ, নিরপেক্ষ বচন এখানে দেখতে পাচ্ছ, সমস্ত জিনিসগুলো কিন্তু ব্যাপ্যতার ক্ষেত্রে ইউলারের বৃত্ত, সমস্ত কিছু জিনিসগুলো কিন্তু বইটাতে দেয়া রয়েছে। যুক্তি, যুক্তির আকার, বৈধতা সব কিছু দেয়া রয়েছে, যুক্তির অবৈধতা, সমস্ত কিছু জিনিসগুলো দেখো, বাক্য একপাশে বচন, বাক্য বচন খুব সুন্দরভাবে কিন্তু করে দেয়া রয়েছে। অবশ্যই বইটা হাতে পেলে উল্টিয়ে দেখবে কেমন লাগলো, অবশ্যই মতামত কিন্তু কমেন্ট সেকশানে জানাবে, আমাদের সঙ্গে শেয়ার করবে। তো 2 নম্বরের প্রচুর দেখো প্রশ্ন রয়েছে, প্রচুর রয়েছে, প্রশ্ন রয়েছে, বচন করতে হবে যেগুলো, সেই সঙ্গে 3 নম্বরের তোমরা প্রশ্ন দেখতে পাচ্ছ, সেই সঙ্গে 6 নম্বরের প্রশ্ন দেখতে পাচ্ছ। তো এভাবে কিন্তু অনুশীলনীগুলো সাজানো রয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের যে দ্বিতীয় পার্ট রয়েছে, সেই দ্বিতীয় পার্টের আমরা এক দুটো চ্যাপ্টার দেখে নেব। আমরা ইউনিট 1-এর দেখে নিলাম, যেমন ইউনিট 2-এরও কতগুলো জিনিস আমরা দেখে নেব। হ্যাঁ, তো চলো ইউনিট 2-র নীতিবিদ্যার ভূমিকা, ইন্ট্রোডাকশান টু ইথিক্স। তো এখানে দেখো কি রয়েছে, সবার প্রথমে রয়েছে পুরুষার্থ। তো দেখো পুরুষার্থ এবং তার ধারণা, পুরুষার্থের অর্থ, কাম্যবস্তুরূপে পুরুষার্থ। তারপর এই পাশে রয়েছে জেনে রাখো পাঠ রয়েছে সাধ্যরূপে পুরুষার্থ, পুরুষার্থের প্রকারভেদ, পুরুষার্থ রূপে ধর্ম, সমস্ত জিনিসগুলো রয়েছে দেখো। তারপর এ পাশে জেনে রাখো পাঠ হয়ে রয়েছে পুরুষার্থ রূপে অর্থ, সমস্ত জিনিসগুলো সাজানো রয়েছে এভাবেই। তো দেখো জেনে রাখো পাঠ রয়েছে। তো তারপরে সবশেষে অনুশীলনী রয়েছে, যেখানে প্রশ্ন রয়েছে যার উত্তরেই আর বই থেকেই তুমি কিন্তু পেয়ে যাবে। সেই সঙ্গে দেখো ভারতীয় নীতিবিদ্যা, যেখানে শ্রীমদ্ ভাগবত গীতা, নিষ্কাম কর্মের ধারণা, এটা দেখো ভারতীয় নৈতিক চিন্তাধারায় কর্মের গুরুত্ব, কর্মবাদ অনুযায়ী কর্মফল, তারপর জন্মান্তরবাদ জেনে রাখো পাঠে রয়েছে। তারপর এখানে কর্মবাদের ধারণায় জন্মান্তরবাদ, সব পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। দ্বিবিধ রূপে কর্ম, সকাম কর্ম কী, নিষ্কাম কর্ম কী। এই পাশে তুমি দেখতে পাচ্ছ দেখো ভারতীয় নীতিতত্ত্বে নিষ্কাম কর্মের ভূমিকা, মোক্ষ লাভের আশঙ্কায় নিষ্কাম কর্ম, গীতায় নিষ্কাম কর্ম, সমস্ত কিছু আছে। দেখো নিষ্কাম কর্মের লক্ষণ, নিষ্কাম কর্মের সমালোচনা, তারপর হচ্ছে এখানে বলছে গীতোক্ত নিষ্কাম কর্ম এবং কান্টের নৈতিক নিয়ম, সমস্ত টু the পয়েন্টে আলোচনা পেয়ে যাবে। এবং আলোচনার সঙ্গে কী পাবে, অনুশীলনীতে বিভিন্ন প্রশ্ন পাচ্ছ, প্রশ্নগুলো তুমি কিন্তু এখান থেকে তৈরি করে নাও এই টেক্সট বই থেকেই। ওকে, এবং প্রয়োজনে তুমি যদি না পারো সমস্ত প্রশ্ন উত্তর রেডি করতে, অবশ্যই তোমার শিক্ষক কিংবা শিক্ষিকা মহাশয় মহাশয়ার সাহায্য তোমরা নিতে পারবে। ওকে, তার সঙ্গে আরও একটা দেখো চ্যাপ্টার, বৌদ্ধদের অষ্টাঙ্গিক মার্গের ধারণা। তো এটাও দেখো যে বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বসমূহ, আর্য সত্য চতুষ্টয় বা চারটি আর্য সত্য কী, ওকে, সমস্ত জিনিসগুলো কিন্তু এখানে দেখো আলোচনা রয়েছে। চ্যাপ্টার ওয়াইজ অষ্টাঙ্গিক মার্গের অতিক্রমের নির্মাণ সমস্ত কিছু রয়েছে, সেই সঙ্গে অনুশীলনী দেখতে পাচ্ছ। এভাবেই প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আলোচনা রয়েছে, অনুশীলনীতে প্রশ্ন রয়েছে, এভাবেই কিন্তু সবগুলো জিনিস এই বইটাতে তুলে ধরা রয়েছে। তো এবার আমরা চলো আরও চ্যাপ্টার রয়েছে দেখে নেবে, কারণ আরও যদি দেখাতে চাই প্রত্যেকটা জিনিস ভিডিও কিন্তু আরও বড় হয়ে যাবে। তো আমরা এখানে একটু দেখে নিচ্ছি পাশ্চাত্য নীতিবিদ্যার একটা অধ্যায়, নৈতিক তত্ত্বসমূহ, নৈতিক মাপকাঠির ভিত্তিতে নৈতিক তত্ত্বসমূহ, সর্বজনীনতার অভাবে প্রচলিত নৈতিক নিয়মসমূহ, সমস্ত জিনিসগুলো দেখো পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। উপযোগবাদ, সেই সঙ্গে এপাশে দেখো এরকমভাবে কিন্তু বইটাতে নীতি উপযোগবাদের সমালোচনা জিনিসগুলো কিন্তু সাজানো রয়েছে। ওকে, তো তারপরে অনুশীলনী পাঠে প্রশ্ন রয়েছে, তার উত্তর এই চ্যাপ্টার থেকেই পেয়ে যাবে। এবার প্রকল্পের কাজ রয়েছে, মানে প্রজেক্ট ওয়ার্ক কিন্তু করা রয়েছে ছায়া প্রকাশনীর এই পাঠ্য বইটিতে, এই টেক্সট বইটিতে তোমরা অবশ্যই দেখে নেবে। তোমাদের প্রকল্পের কাজটা এখানে করা রয়েছে। সেই সঙ্গে মডেল কোশ্চেন পেপার পেয়ে যাবে, দুটো মডেল কোশ্চেন পেপার রয়েছে দ্বিতীয় সেমিস্টারের জন্য। এই যে একটা মডেল কোশ্চেন পেপার 1, আর তারপরে দেখো মডেল কোশ্চেন পেপার 2। এভাবেই কিন্তু বইটায় সমস্ত কিছু তথ্যগুলো সাজানো রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই বইটি অবশ্যই তুমি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাও, এবং সেই সঙ্গে যদি কোনো দর্শন শাস্ত্রের যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখে থাকেন আপনার মূল্যবান বইটির বিষয়ে অবশ্যই জানাবেন। আমরা পরবর্তী ভিডিওতে আরও এরকম বিভিন্ন প্রকাশনীর দর্শন বইয়ের রিভিউর ভিডিও প্রোভাইড করব, সেই সঙ্গে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে তার ভিডিও কিন্তু প্রোভাইড করব। তো প্রত্যেককে ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সেই সঙ্গে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা শিক্ষক কিংবা শিক্ষিকা দেখছেন, সেই সঙ্গে তোমরা যারা স্টুডেন্টরা দেখছো তোমাদের কাছেও রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটি বেশি বেশি করে একটু তোমাদের বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও, যাতে করে সবার কাছে এই বইটার রিভিউ পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।